সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মনিরামপুর গরুর হাটে। আমার সামনে দারুণ একটা ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, খুবই দারুণ, খুবই সুন্দর একটা ষাঁড় গরু দর্শক, অরিজিনাল ফ্রিজিয়ান। আর এই যে মালিক সাহেব দাঁড়াই আছেন, এই গরুটার আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি, দর দাম, খাবার, মাংস কতটুকু হবে ইত্যাদি আমি জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দর্শক, আজকের শনিবার, আজকে 3 জানুয়ারি 2026 সাল। দর্শক, এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, আজকে শনিবার, আমি বিস্তারিত জানাচ্ছি। এই যে মালিক সাহেব, সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই,
গরু কয়টা নিয়ে আছেন আপনি?
দুটো
এই একটা, আর একটা কই?
একটা ওই পাশে আছে।
এইটাই তো বিশাল গরু। আচ্ছা, এ কোন জাতের গরু? এ
ফিরে যান, ফিরে যান।
ফ্রিজিয়ান কি অরিজিনাল না ক্রস? অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনালে
দর্শক দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান পাওয়া খুব কঠিন, আর এত সুন্দর গরু সবসময় দেখা যায় না। আমি আজকে দেখতেছি যে একটা ভালো ফ্রিজিয়ান গরু। দর্শক, আচ্ছা, এই কয় দাঁতের আপনার এই গরুটা?
দাঁতিনি এখন।
এখনও দাঁতে নাই, তো আরও অনেক বড় হবে, কোরবানির সময় আরও এক বিঘা তুলসা হয়ে যাবে এখানে। আচ্ছা, এখন এটা আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,70,000।
2,70,000 দাম চাচ্ছে। দর্শক, বিশাল গরু, দাঁতে নাই এখনো, বাছুর বলা চলে। দর্শক, দাঁতে নাই, বাছুর বলা চলে। দর্শক, খুবই দারুণ লাগতেছে গরুটা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, এই যে সুন্দর গরু, রং চেহারা খুবই দারুণ লাগতেছে।
টাকা দিয়ে
এই যে দেখেন, খুবই দারুণ গরুটা। এখন পর্যন্ত কি দাম বলছে কেউ?
দাম পাইছি ভাই,
কত বলতেছে?
কেউ 2 লাখ বলছে, কেউ 10,000 বলছে, একজন হাইরের দাম বলে গেছে 25,000।
2 লাখ। দর্শক, 2,10,000 পর্যন্ত দাম হচ্ছে, উনি বিক্রি করেন নাই। খুবই সুন্দর একটা গরু। দর্শক দেখেন, আমি আরো ভালো করে দেখাচ্ছি। এর যে এই পায়ের গঠন, মুখের গঠন খুবই সুন্দর। এটা কি স্পেশাল কোনো খাবার দিতে হয় না স্বাভাবিক খাবার খায়?
খাওয়া দানা খুদির ভাত।
এ তো আপনি ব্যাপারী, একজন রানিং ব্যাপারী, তাই?
তবে গরু আমার বাড়ির পাশের গরু, আমি
ও, ওই খামার থেকে আপনারা কেনেন না পোষা গরু?
না না খামার
গ্রামের পোষা গরু ওনারা ঘুরে ঘুরে কেনে। দর্শক, খুবই দারুণ গরু। এই মুহূর্তে যে কয়টা গরু আজকের আসছে এই হাটে এই মুহূর্তে, তার ভিতরে এই গরুটাই সবচাইতে বড় গরু এবং দেখার মতো একটা গরু। গরু অনেক আসছে হাটে, দেখেন সুন্দর সুন্দর গরু এখানে আসছে, কিন্তু সেই গরুগুলোর ভিতরে এই গরুটাই সেরা এই মুহূর্তে। দর্শক, আরও গরু আসবে, কেবল আসা শুরু হয়ে গেছে। খুবই দারুণ গরু দর্শক, এই যে দেখেন অনেক গরু এখানে দেখা যায়, তবে এত সুন্দর গরু খুব কম লাগে। এই মুহূর্তে এই একটাই দেখা যাচ্ছে যে কয়টা গরু আছে। 2,10,000 পর্যন্ত দাম উঠছে। আপনি আজ কত হইলে ছাড়তে পারবেন না?
32-35 ছেড়ে দেবো।
মানে 30-এর নিচে আর ছাড়ার কোনো চিন্তা ভাবনা নেই। সুপ্রিয় দর্শক কিন্তু খুবই সুন্দর। এই যে অবস্থায় এখন আছে, কয় মণ মাংস হইতে পারে?
এখন আন্দাজ আর কি কব,
না, তারপর তো একটা অনুমান আছে।
8 মণ।
8 মণ মাংস হবে এই মুহূর্তে। দর্শক, কোরবানি বাকি আছে আরও 5 মাস বাকি আছে, প্রায় 5 মাস যদি পোষা হয় এতে আরও 2 মণ বাড়বে। তার কারণ এতে ঠিকমতো খাবার পাইলে প্রতি মাসে 10 কেজি করে মাংস বৃদ্ধি পায়, আমার যেটুকু ধারণা। দর্শক, তাহলে আপনারা আর যদি 5 মাস পোষা হয় আরও 50 কেজি বৃদ্ধি হবে। তা 50 কেজি মানে তাতে 9 মণের উপরে হয়ে যাবে। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই ধরনের গরুর ভিডিও বানাই এবং আপনাদের এই ধরনের ভিডিও দেখাই। আমি অনেক হাটে আমি ঘুরি, আমার চ্যানেলে 43টি গরুর হাটের ভিডিও আছে, প্রায় 3500-র মতো ভিডিও আমার চ্যানেলে আছে। আপনারা দেখতে পারেন কোন হাটে খুলনা বিভাগে কী দরে গরু বিক্রি হয়। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।